দেখো
কি তো মুসম্বি?
ও রে, কি বিরাট জায়গা বাবা,
হ্যাঁ
বিরাট জায়গা।
হ্যাঁ, এমনি কি ওরা
কপি লাগাবে, কপি। এটা কি কাটিমন আমটা?
কাটিমন
বাড়ি 11 আছে আর এটা মালটা, এইটা
এইটা না
কলা হবে, কাঁঠাল হবে ভালো,
কাঁঠাল কবে হয়?
তিনটে হবে, তিনটা
হ্যাঁ,
বড় হয়ে যাবে গাছ, জাম হবে, জাম।
ওইটা নাকি?
এই এই রাধাচূড়া কৃষ্ণচূড়ার পরে গোলাপ জাম আছে, তবে হবে। ওটা গোলাপ জাম, ওটা গোলাপ জাম।
এইটা নাকি?
এইটা মুসম্বি, এই মালটা যেটা হয়, যেটা বর্ডার বর্ডার হয়।
এই যে রাধাচূড়ার পরে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে
এইটা না?
এইটা
তুমি তোমার বলছো, এখানেই দেখো পোকা লাগে আছে। এই কাগজি গাছ, মালটা গাছ, আর এগুলো পোকা থাকবেই,
পোকা এখন পাতা পড়ে যাবে,
পাতা একটাও থাকবে না, সব নাড়া হয়ে যাবে শীতকাল।
আমার আছে একটা মালটা, সে পাতা একটাও নেই।
এই এই এরকম
এখন পাতা পড়ে যাবে দাদা।
হ্যাঁ,
চেরি হবে, চেরি।
দুটা লে না যে কোনো।
ঢুকে গেছে বাগানে, দেখো চাষ করো, কি কি লাগাবে চাষ করো।
এবার কি করবো? কাঁঠাল গাছ
তবে
দাদা, টবের আমাকে দিন।
ওই তো মালটা হবে, চেরি হবে, আম করবেন,
ফেরি হবে, ফেরি হবে।
আম টবে
হ্যাঁ,
সবই হবে। তবে গাছ বড় হলে কেটে দিতে হবে।
ওকে বাড়তে দেওয়া যাবে না।
সবেদা হবে, 12 মাসি আম হবে,
আম লেলো, আমটার জন্য তো আবার।
থাইল্যান্ড গাছ চলে যেটা অল টাইম হয়।
না, সবেদা
হুম
সবেদা হবে, জামরুল হবে,
হবে নি বল?
হুম, সবে তো হবে,
সবেদা হবে, আম হবে। এই সবেদা
কি হবে দাদা?
সবচেয়ে ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, দেখুন আপনার কাছে তো আমি নিয়ে গেছিলাম।
এই যে ফুল ফুল ধরছে, সবচেয়ে ভালো ভ্যারাইটি।
হ্যাঁ,
ও কি চাই দেখ তো গাঁদা গাছ, এই তো ফুল ধরছে সব।
কোনটা কোনটা
লিয়ে লো, লিয়ে
দিন দিন, একটা ভালো দেখে দিন।
একটা ভালো রকম দেখে দাও তো।
খারাপ কি গাছ, পুরোনো গাছ, নতুন গাছ কিছু নেই।
হুম, যেমন ফল ধরে থাকে,
এগুলো আম 12 মাসি আম, অল টাইম হয়।
সবেদা কখন ফুল হবে?
এই তো হচ্ছে,
ফুল তো চলে আসছে, আর কখন হবে?
মানে ওদের ফলনটা এটা ভালো, এইটা দিন না, এটা হয়ে আছে, এটা
তো ওটা ওটা তো ফুল আছে ওইটা।
এই তো হয়ে আছে দিতে।
এই পাতাগুলো নেই যে,
পাতা এখন গন্ডগোল করবে। আচ্ছা এটা দেবো, এটা গাছ ভালো না, এই তো একটু প্যাকেটে আর কত হবে।
ভালো নয় না, ওইটাই নিয়ে নেবো আমি, যেটা ফার্স্টে তুলেছিলাম ওইটাই।
হ্যাঁ,
ও সরি দাদা,
যেগুলো ফুল আসছে না, সেগুলো পাতা কম থাকে, সবই ফুল আসছে, সব চলে আসবে।
হুম।
এটা নিন না,
আর হ্যাঁ, এটা নিয়ে নিই, ওইটা নিলাম।
আম নেবেন?
আম তবে।
এইটা হবে, এইটা এইটা এটা বেশি বড় হয় না। একটা বাড়ি 11 লাগান না,
এটা কি আমটা?
হ্যাঁ,
সবসময় হবে।
কিটা?
বাড়ি 11 নতুন বেরিয়েছে।
এ টবের মধ্যে।
এগুলো টবে টবে বড় বড় একটু টব দিতে হবে। এগুলো লতানো গাছ হয়, এগুলো সোজা ওঠে না।
না, আমার ছোট টব না, আমার কিরম টব জানেন তো?
না,
ওই এই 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 আমার এই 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 টব।
হুম হুম লাগান না, হয়ে যাবে। ছাদে রাখবেন। রোদ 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 চাই, রোদ চাই।
না না,
হ্যাঁ, এই জিনিসটাই হচ্ছে মেন।
রোদেই থাকবে।
বাতাবি হবে, বাতাবি অ্যাসেম্বলি, বাতাবি, বাতাবিতে ফুল হয়ে আছে।
কোথা বাতাবিটা?
এখানে আছে, এখানে ফুলওয়ালা গাছ নেই, কিন্তু ফুলওয়ালা গাছের চেহারা খারাপ, ফুলওয়ালা গাছ এনে দিতে পারি, ওইদিকে আছে।
সে চেহারা চেঞ্জ হয়ে যাবে।
এগুলো অ্যাসেম্বলি, বড় বড় বাতাবি হবে, গাছ ছোট হয়। এখন সব ছোট কম।
তা ওই বাতাবিটা কোনটা? এইটা?
এই তো
তাহলে এই দূরে এলো।
বাতাবি, বাতাবি কেমন
হ্যাঁ,
ভালো হবে, তবে হবে, মাটিতে লেগে থাকবে। আপনার তো সত্যিকারের প্রফেশনালের জন্য নিচ্ছেন না, আপনি তো শখের জন্য নিচ্ছেন।
না, শখের, হ্যাঁ শখের
হ্যাঁ, শখের জন্য।
তাহলে
জন্য দেখতে এসো।
জামরুল হবে, পিঙ্ক জামরুল প্রচুর হবে, 8-10 কিলো করে হবে তবে, মাটিতে 60-70 কিলো হয়। সব গাছই শুনুন দাদা, 2-3 বছর থাকলে একটু বড় বড় হয়ে যাবে, আপনাকে ছাড়তে হবে।
বাতাবি কেউ খেয়ে।
তুমি দুটাই নিলে, একটা এটা নিয়ে লিছো,
হ্যাঁ,
বাতাবি লাগান না একটা, দেখুন খারাপ খারাপ হলে আমাকে গালিগালাজ করবে।
যদি নিবে, আর একটা আম লাও।
তাহলে আম দিন একটা, যাই দিন।
এই আমের না পরপর মুকুল আসবে, 6 মাস মুকুল নেওয়া যাবে না।
হুম হুম, হ্যাঁ,
আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
কেন নেওয়া যাবে না? ও তাহলে আর বাড়বে না।
দিন দিন একটা ভালো দেখে 12 মাসই আমি দিই। 12 মাসই নিবি না এ নিবি?
12 মাসে, 12 মাসে।
12 মাসই ছাড়া হবে না, মানে তবে হবে না।
তোমার ধৈর্য ধরবে না, উঠে ফিকে দিবে বছর যদি একবার ফল দেয়।
আম তো প্রচুর আম ধরবে দাদা,
হ্যাঁ গো দাদা, তবে আম মিষ্টি মিষ্টি হয় পাকার আগে অব্দি কাঁচা খাওয়ার জন্য।
একে বাঁশ দিতে।
12 মাসের গাছ ওই সবসময় পাবেন আম,
চাটনি খেতে পারবো।
অসময় জিনিস তো।
এটা দিচ্ছে,
হ্যাঁ, তোর কটা কটা ইনকা বলেছে?
দুটাই দিয়ে দিন তাহলে, বাতাবিটা রেখে দিন।
ইনকা বলেছে, তার বড় বড় ছোট ফুল কি আছে?
এটা কি আছে?
এই সেখানে উপরে।
মালটা হুম উপর থেকে রে। আর চেরি করতে পারেন, চেরি চেরি গোল হয়ে থাকবে গাছ।